আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel. আজকের ষষ্ঠ পাঠের একাংশ কলকলার এর বিবরণ। কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। কলকলা হরফ পাঁচটি। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফকে কলকলা হরফ বলা হয়। এই পাঁচ হরফে জজম কি হলে ভাই? এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। আবার বলতেছি, কলকলা হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। কলকলা হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়িতে হয়। যেমন এর মধ্যে দুইটি হরফের এর প্রতিধ্বনি উপরের দিকে যাবে। দুইটি হরফ হলো কফ আর ত, আর বাকি হরফের প্রতিধ্বনি নিচের দিকে যাবে। আমরা দেখেন, এই যে এরো চিহ্ন দেওয়া আছে, এরো চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে উপরের দিকে যাচ্ছে শব্দটা, কি প্রতিধ্বনি কি উপরের দিকে যাবে। আমার সাথে বলেন, হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক, হামজা ত জবর আত। এখানে কি এই এরো চিহ্নটা উপরে দেওয়া আছে, মুখটা, এই তীরটা, এরো চিহ্নটিকে উপরে দিয়ে দেওয়া আছে, অতএব এই তর প্রতিধ্বনি উপরের দিকে যাবে। হামজা ত জবর আত, হামজা ত জবর আত, হামজা ত জবর আত। এখানে দেখেন এর উচ্চারণ নিচের দিকে দেওয়া আছে, অতএব বা এর উচ্চারণটা নিচের দিকে আসবে। হামজা বা জবর আবে, হামজা বা জবর আবে। জিম একই রকমই, হামজা জিম জের ইজে, হামজা জিম জবর আজে, হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদে, হামজা কফ জবর ইক, হামজা কফ জবর ইক, হামজা ত জবর, হামজা ত জের ইত, হামজা ত জের ইত, হামজা ত জের ইত, হামজা বা জবর ইবে, হামজা বা জবর ইবে, হামজা জিম জের ইজে, হামজা জিম জের ইজে, হামজা দাল জের ইদে, হামজা দাল জের ইদে, হামজা দাল জের ইদে, হামজা কফ পেশ উক, হামজা কফ পেশ উক, হামজা ত পেশ উত, হামজা ত পেশ উত, হামজা ত পেশ উত, হামজা বা পেশ উবে, হামজা বা পেশ উবে, হামজা জিম পেশ উজে, হামজা জিম পেশ উজে, হামজা জিম পেশ উজে, হামজা দাল পেশ উদে, হামজা দাল পেশ উদে, হামজা দাল পেশ উদে।
এখন আমরা পিছনে যেগুলো পড়া পড়েছি তা উদাহরণ দিয়ে একসাথে নিয়ে আসা হয়েছে। আমার সাথে বলেন, ফা জবর ফা, হামজা কফ জবর আক, ফা আক, বা জবর বা, ফা আক বা, লাম জবর লা, ফা আক বালা। কলকলা কফের উপর জজম এসেছে, অতএব এটি কলকলা হরফ এসেছে। ফা আক বালা। হামজা ত জবর আত, তর উপর জজম, এজন্য কলকলা। হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, আত আমা হুম, আত আমা হুম। মিম বা পেশ, মিম বা জবর মাবে, সা ওয়াও পেশ সু, পেশের বাম পাশে সাকিন ওয়াও আসলে, জজমুলা ওয়া আসলে একালিপটা নিয়ে পড়িতে হবে। সা ওয়াও পেশ সু, মাব সু, সা জের সি, মাব সু সি, ইয়া জিম জবর ইয়া জে, র ইয়া জের রি, ইয়া জে রি, ইয়া জিম জবর ইয়া জে, র ইয়া জের রি, ইয়া জে রি, ইয়া দাল জবর ইয়া দে, খ পেশ খু, ইয়া দে খু, লাম ওয়াও পেশ নু, ইয়া দে খুনু, নুন জবর না, ইয়া দে খুলুনা। আমার সাথে বলুন, ইয়াদখুলুনা। ফা জবর ফা, লাম কফ জবর লাক, ফালাক, হামজা কফ পেশ উক, সিন জের সি, উকসি, মিম পেশ মু, উকসিমু, উকসিমু, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজআল, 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 কফ দাল জবর কদ, রা জের রি, কদরি, হা খারা জের হি, কদরিহি, কদরিহি, হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, কাফ জবর কা, আদ র কা, আদ র কা, হামজা বা জবর আবে, তা জবর তা, আবে তা, র পেশ রো, আবে তারো, আবে তারো, আইন বা জবর আবে, আইন বা জবর আবে, দাল পেশ দু, আবেদু, হা উল্টা পেশ হু, আবেদুহু, ওয়াও জবর ওয়া, কফ দাল জবর কদ, ওয়াকদ, খ আলিফ জবর খ, ওয়াকদ খ, বা জবর বা, ওয়াকদ খাবা, ওয়াকদ খাবা, হামজা কফ জের ইক, র হামজা জবর র, ইকরা, ইকরা উচ্চারণটা কি হবে? ইকরা। হামজা বা জবর আবে, সদ আলিফ জবর স, আবে স, র জবর র, আবে স র, হা মিম পেশ হুম, আবসারহুম, আবসারহুম। ষষ্ঠ পাঠের আজকে এই পর্যন্ত ছিল। আজকের পড়ার হলো কলকলার বিবরণ। আজকে পড়া কিসের? কলকলার বিবরণ। আমরা কলকলা নিয়ে পড়েছি। আবারও বলতেছি, কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি। আমার সাথে বলুন, কফ, ত, বা, জিম, দাল। এখন কলকলা অর্থ কি? কলকলা অর্থ হলো পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। কলকলা অর্থ কি? পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। কলকল হরফ পাঁচটি যথা কফ, ত, বা, জিম, দাল। এটি হলো কি কলকলা হরফ। কলকলা হরফ এই পাঁচ হরফে জজম হলে, এই পাঁচ হরফে কি হলে? এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন হামজা কফ জবর আক, হামজা ত জবর আত, হামজা বা জবর আবে, হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে। আজকে এ পর্যন্ত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।